আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়, আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ পবিত্র মাহ রমজানে কদরের রাত্রে কোরআন অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন না? কোরআন কোন রাত্রে অবতীর্ণ করেছে? পবিত্র লাইলাতুল কদরের রাত্র। সুবহানাল্লাহ বলবেন না? এই রাত্রটা কি সাধারণ রাত্র? কত বড় গুরুত্বপূর্ণ একটা রাত্র। সময় অল্প। আল্লাহ বলেন, আমি পবিত্র লাইলাতুল কদরের রাত্রে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। এরপরে আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি। আল্লাহ বলেন, বন্ধু, আপনি কি জানুন এই লাইলাতুল কদর রাত্রটা কেমন ফজিলতের রাত্র? এরপরে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রটা 1000 মাস হইতে উত্তম রাত্র। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রটা 1000 মাস হইতে উত্তম রাত্র। এরপরে আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। কারণ এই রাত্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল সহ আল্লাহর অসংখ্য রহমতের ফেরেশতা দুনিয়ার মধ্যে নাজিল করেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জমিনের উপরে আইসা তারা বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, সকলের জন্য শান্তির দোয়া করে, শান্তির দোয়া করে। এইভাবে সূর্য অস্তমিত হওয়ার পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা আপনি আমার জন্য আল্লাহর দরবারে শান্তির দোয়া করে। আপনি আমি যখন নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দুইটা হাত বিরাই দেই, আল্লাহর দরবারে গুনাহের জন্য মাফ চাই, আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের হাতের সাথে হাত বাড়াইয়া আমিন আমিন বলে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার মুসলমান, আপনাদের কাছ থেকে জানতে চাই, এই পবিত্র লাইলাতুল কদরের রাত্রের ফজিলত আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই কথাগুলি কি আমি বানায় বলতেছি? সম্পূর্ণটা কোরআন এবং হাদিস। এই যে দেখেন খুতবা, এই খুতবার মধ্যে আছে আরবি, নিচে বাংলা অর্থ।
বানানো মতন সুযোগ আছে? সুযোগ আছে? একটা কথা যদি বানায়া কোনো বক্তা বলে, হাশরের ময়দানে তার জিহ্বাটা কেটে দিবে।